আপনারা যা শিক্ষা দিচ্ছেন তা ফেরত পাবার জন্য তৈরি থাকুন। প্রতিদিনের কার্যকলাপ লিপিবদ্ধ হচ্ছে ডায়েরিতে। বিজেপিকে হুঁশিয়ারি কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। ওয়াকফ বিল নিয়ে যে ক্ষোভ দেশ জুড়ে তৈরি হয়েছে তার নজর ঘোরাতে কংগ্রেসকে নিয়ে প্রতিহিংসামূলক রাজনীতিতে মেতে উঠেছে বিজেপি। এই অভিযোগে গোটা দেশের সাথে ত্রিপুরায়ও বিক্ষোভ কর্মসূচি পালন করছে কংগ্রেস। নানান জায়গায় বিক্ষোভ প্রতিবাদ কর্মসূচির পাশাপাশি আগরতলায়ও ইডি দপ্তরের সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করল কংগ্রেস। অংশ নেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন, কংগ্রেস সভাপতি আশিস সাহা সহ কংগ্রেস নেতৃত্ব। বক্তব্য রাখতে গিয়ে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের প্রতি হুঁশিয়ারি, যা করছেন তা ফেরত পাওয়ার জন্য তৈরি থাকুন।
लेकिन एक चीज, मोदी सरकार ने हमको बहुत कुछ सिखा के जा रहा है। आने वाले दिन जो सीख हमने मोदी सर, सरकार से, चाहे वो राज्य सरकार से हो, केंद्र सरकार से हो, जो जो सीख हमको प्राप्त हुआ है, आप लोग भी तैयार रहना। जो पिंजरे में के तोते बंद हुए हैं ना, जो कठपुतल की तरह, कठपुतली की तरह आप लोग का भूमिका है, इसको ध्यान में रखना, भूलना नहीं। और हम लोग हर रोज का एक डायरी हम लोग मेंटेन कर रहे हैं सर्वभारतीय स्तर से बूथ लेवल तक, जिसपे हर एक कोई कार्रवाई का हम लिख रहे हैं ताकि हम भूल ना जाए। आने वाले दिन ऐसा नहीं चलेगा। जो शिक्षा हमने भारतीय जनता पार्टी और उनके सरकार से ली, उसका भी प्रयोग ठीक तरह से और कई गुना ज्यादा हम भी प्रयोग करने वाले हैं। ये बात जरा ध्यान में रखिए। मैं बहुत बहुत शुक्रगुजार हूं प्रदेश कांग्रेस कमेटी का। और
গোটা দেশ জুড়ে যখন ওয়াকফ বিল নিয়ে ক্ষোভ বিক্ষোভ চলছে, ঠিক তখনই রাহুল এবং সোনিয়া গান্ধীর বিরুদ্ধে চার্জশিট জমা করার ঘটনায় সরগরম হয়ে উঠেছে দেশের রাজনীতি। Bureau report, Reputed T V Tripura.
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন Messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.
আমাদের বিশালগড়ে first time open হয়ে গেছে advance diagnosis centre. এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে two D, three D, four D ultrasonography, elastography, D R X ray, liver scan, সাথেই রয়েছে two D echocardiography, computerized E C G, O P G and পিএফটির মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র Micropath Lab and Diagnostic Centre, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ lab and diagnostic সেন্টারে।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এমএল এর জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water, drink the difference.